আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, যেগুলো কথা শুনলে আপনাদের ভালো লাগতে পারে, মন্দ লাগতে পারে। তো প্রথমে আমরা শুরু করলাম এনা বাসের যে সার্ভিসগুলো ছিল, সেটা হচ্ছে সিলেট থেকে ঢাকাগামী। তো আমি একদিন তাদের বাসে উঠছিলাম ঢাকা আসার জন্য। তো মোটামুটি তাদের যে সার্ভিস, রাতের গাড়িতে যেহেতু আসছিলাম, তো প্রথম এক মুরব্বী ড্রাইভার ছিল, তো উনি মোটামুটি ভালো করে গাড়ি চালাচ্ছিল। হঠাৎ করে তার স্পিড কেন না জানি বেড়ে যায়। তো তখন আমি প্রশ্ন করি যে আঙ্কেল, এভাবে কেন গাড়িটা চালাচ্ছেন, একটু নিয়ন্ত্রণে গাড়িটা চালান। তখন আঙ্কেল আমাকে বললো, এ বাবা টেনশন করো না, আমরা এই লাইনে আজকে 40 বছর ধরে গাড়ি চালাচ্ছি তো এই সার্ভিসে। তো এনা কোম্পানিতে আজকে 18 বছর ধরে চালাচ্ছি, আর অন্যান্য ব্যানারে মিলিয়ে 40 বছর আমার অভিজ্ঞতা। তো তোমাদের কোনো টেনশন নাই, তোমরা বসে থাকো নিশ্চিন্তে নির্দ্বিধায়। তখন আমরা বসে রইলাম। তো উনি মানে এরকম ভাবে গাড়ি চালাচ্ছিল, মানে গাড়ি না যেহেতু প্লেন চালাচ্ছিল আর কি, এরকম ভাবে গাড়িটা চালাচ্ছিল। তো নিয়ন্ত্রণ উনি ভালোভাবেই আমাদেরকে ঢাকাতে পৌঁছে দেয়। তো আল্লাহ রহমতে আমরা ঠিকভাবে ঢাকা পৌঁছাই। তো ড্রাইভার বলতে সবাই ফালতু তা না, ভালো মন্দ মিলে ড্রাইভারের জগতে ড্রাইভার আছে। তো আমরা যতটুকু অভিজ্ঞতায় বুঝতে পারলাম। তো আরো অন্য অন্য পরিবহনে আমি উঠি শ্যামলী, এস আলম। তো এস আলমের গাড়িগুলো হচ্ছে আপনার 36 সিটের গাড়ি, আর আমাদের এনা ট্রান্সপোর্টের গাড়িগুলো হচ্ছে 42 সিটের, 48 সিটের, এরকম মানে তাদের কোনো সিস্টেম নাই। তো এস আলমে আবার আমি যতগুলো গাড়িতে দেখছি তাদের 36 সিটের গাড়ি, তাদের বসার যে স্পেস গুলো অনেক বড়, তো লং জার্নির জন্য ঠিক আছে। তো আমি এই সার্ভিসগুলোর যে যারা দায়িত্বে আছে তাদেরকে একটু বলবো, তাদের সিটের সংখ্যাটা যদি 36 সিট করা হতো তাহলে আরো ভালো হতো। তো এখন বর্তমানে সবাই ভাড়ার দিকে তাকায়, সবাই চিন্তা করে 2 টাকা ভাড়া বেশি গেলেও ভালো একটা সার্ভিস প্রদানের জন্য। তো এই জিনিসটা আমি অনেক এনা ট্রান্সপোর্টের অনেকগুলো গাড়িতে দেখছি, অনেক গাড়িতে 36 সিটের গাড়িও আছে, আবার অনেকগুলো 42 সিটের গাড়ি। তো এটা ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছে তারা অবশ্যই এগুলা খেয়াল করবেন, অন্য অন্য ব্র্যান্ডের সাথে মিলিয়ে তারা যেন সার্ভিসটা প্রদান করে। তো বর্তমানে যেহেতু কোম্পানির এমডি তো নাই উনি, তো ওনার জন্য যে এদের যে সার্ভিস ঠিক আছে, কিন্তু গাড়ির যে বর্তমান কন্ডিশন গুলি, সিটের কাভার খুলে যাচ্ছে, সিট ঠিক নাই, সিট ভেঙে যাচ্ছে, গ্লাস ভাঙা। তো অনেকগুলা গাড়িতে এরকম ভাবে দেখছি, তাদের গাড়ির দিকে বর্তমানে যত্ন আত্তি নাই, কমে গেছে বললে চলে। তো আশা করি সবগুলো আগের মতো হয়ে যাবে, সার্ভিসটা আগের মতো হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।